এই গাইস, পঞ্চায়েতের সিজন ফোর রিলিজ পেয়ে গিয়েছে এবং এই ভিডিওতে বলার চেষ্টা করব যে আমার সিজন ফোরটা কেমন লেগেছে এবং সম্পূর্ণ সিরিজটা দেখার এক্সপিরিয়েন্স কেমন ছিল। পঞ্চায়েত সিরিজটা মূলত কিছু সাধারণ মানুষের সাধারণ জীবনের গল্প দেখায়। পঞ্চায়েতের এখন পর্যন্ত চারটা সিজন এসে গিয়েছে এবং প্রত্যেকটা সিজনই বলতে গেলে অসাধারণ ছিল। এই পঞ্চায়েত সিরিজের প্রথম তিনটা সিজন কিন্তু দর্শকরা অনেক পছন্দ করেছিল, কারণ এর গল্প, সিনেমাটোগ্রাফি এবং অসাধারণ অসাধারণ কিছু ক্যারেক্টারের জন্য। বিশেষ করে সিজন থ্রির এন্ডিংটা সবাইকে অনেকটা এক্সাইটেড করে রেখেছিল এবং আমরা সিজন ফোরেও সেই বিষয়টাকে হতে দেখতে পারি। অসাম অসাম ক্যারেক্টারদের অসাম অসাম বন্ডিং, তারপরে ক্যারেক্টারগুলো কি কি করে, পলিটিক্স, এই সকল কিছু আমাদের অসাধারণভাবে দেখানো হয় একটা গ্রামীণ অঞ্চলে, যেখানে আমরা সিজন ওয়ানে একটা মেইন ক্যারেক্টারকে দেখতে পেরেছিলাম একটা গ্রামে এসে তার পয়েন্ট অফ ভিউ থেকে কি কি হচ্ছে সেই সব কিছু দেখা। সেখানে আমরা সিজন টুতে দেখতে পাই আরো কিছু ক্যারেক্টার যুক্ত হয় তার সাথে এবং ধীরে ধীরে প্রত্যেকটা ক্যারেক্টারকে এমনভাবে তৈরি করে যে এখন সিজন ফোরে এসে যেই যেই ক্যারেক্টারগুলোকেই দেখানো হয় সেই সেই ক্যারেক্টারের সাথে একটা স্মৃতি জুড়ে যায় আমাদের। কে ভেবেছিল এই পঞ্চায়েত সিরিজের সিজন ওয়ান টুতে যেই ক্যারেক্টারকে ছোট্ট একটা সময়ের জন্য দেখানো হবে সেই ক্যারেক্টার সিজন ফোরে গিয়ে একটা মেইন রোল প্লে করবে এবং গ্রাম প্রধানের বিপরীতে ইলেকশন লড়বে। তো হ্যাঁ, যেমনটা বললাম, পঞ্চায়েতের এই সিজনটা আমরা দেখতে পারি হচ্ছে ইলেকশন, কিভাবে বিরোধী পক্ষের বিরুদ্ধে ইলেকশনে ক্যাম্পেইন করা হবে, সেটার ভিতরের পলিটিক্স, একজন একটা চাল দিলে আরেকজন তার উপরে কি একটা চাল দেওয়া যায়, এরকম বিষয় আমাদের দেখানো হয় এই পঞ্চায়েত সিজন ফোরে। মানে এই মানে এই পঞ্চায়েতের সিরিজে প্রত্যেকটা সিজনের এন্ডিং অসাধারণ থাকে। সিজন থ্রিতে আমরা দেখতে পেরেছিলাম গ্রাম প্রধানের উপরে গুলি চালানো হয়, কিন্তু কে সেই গুলিটা চালিয়েছে সেটা বাহির করা যায় না এবং এই সিজন ফোরে সেটার অ্যান্সারও দেওয়ার চেষ্টা করে, একেবারে ডাইরেক্ট না বাট ইনডাইরেক্ট। তো গ্রাম প্রধানের উপর গুলিটা চালিয়েছে কে সেই অ্যান্সারটা পাওয়ার পরেও পলিটিক্সের কারণে কি কি করা হবে, কিভাবে করা হবে, এই সকল বিষয়ে একেবারে রিয়েলিস্টিক ছিল। পুরো সিরিজটায় বিভিন্ন পয়েন্ট তুমি কানেক্ট করতে পারবে তোমার রিয়েল লাইফের সাথে। জানি না এই সিরিজের লোকরা এটা কিভাবে করে, বাট অসাধারণ লাগে। তুমি প্রায় বিষয়ে কানেক্ট করতে পারো, সিরিজটা দেখার সময় তুমি হাসবে, তুমি ইমোশনাল হবে। এক কথায় পঞ্চায়েতের সেই ক্যারেক্টারগুলোর সাথে তুমি এত ভালোভাবে কানেক্ট করে ফেলবে যে তাদের সাথে কোনো কিছু খারাপ হলে তোমাদের খারাপ লাগবে, ভালো হলে ভালো লাগবে। এই পঞ্চায়েতের সিজন ফোর দেখার সময় আমার একটা জিনিস অনেক বেশি করে ফিল হয়েছে, সেটা হচ্ছে পৃথিবীতে একেবারেই কেউ ভালো না, আবার একেবারেই কেউ খারাপ না, সবারই নিজের একটা পয়েন্ট অফ ভিউ আছে এবং কিছু সময় সে রাইট থাকে এবং কিছু সময় সে রং থাকে। এই বিষয়গুলোকে এই পঞ্চায়েতের সিজন ফোর অনেক সুন্দরভাবে দেখিয়েছে। এই পঞ্চায়েত সিরিজের আমার আরো একটা বিষয় অনেক পছন্দের, সেটা হচ্ছে রোম্যান্স দেখানোর স্টাইলটা। প্রচুর সাধারণ, প্রচুর নর্মাল দৃশ্য, তবে তোমাকে সেই রোম্যান্সটাকে ফিল করাবে। সিজন ফোরের এন্ডিং একেবারে এক্সপেক্টেড ছিল না, সেটা এখন সিজন ফাইভকে আরও বেশি এক্সাইটেড করার জন্য হাইপ আপ করে রাখে। এবং যারা যারা এই সিজনটা দেখেছে তারা তারা জানে যে সিজন ফাইভে সচিবের সাথে কি কি হতে যাচ্ছে। পঞ্চায়েতের প্রতিটা সিজন এক একটা ইমোশন নিয়ে আমাদের সামনে ডিল করে। যেমন ফার্স্ট সিজনে প্রচুর কমেডি ছিল, সেকেন্ড সিজনে প্রচুর ইমোশনাল ছিল, তৃতীয় সিজনে কিছুটা থ্রিলার ছিল এবং ফোর্থ সিজনে কিছুটা পলিটিক্যাল ড্রামা ছিল। যারা এখন পর্যন্ত এই পঞ্চায়েত সিরিজের নাম শোনো নাই বা দেখো নাই তাদেরকে রিকমেন্ড করবো যে চারটা সিজনে দেখে নেওয়ার জন্য, কারণ চারটা সিজন একেবারে পিওর গোল্ড। হ্যাঁ, অবশ্যই বলতে হবে যে সিজন থ্রির হাইপটাকে একেবারেই পার করতে পারে নাই, তবে একটা ভালো সিরিজ সিজন ফোর। আমি যতটা টাইম দিয়ে এই সিরিজটা দেখেছি আমি রিফ্রেশ ফিল করেছি, আমি এনজয় করেছি। তোমাদের সিজন ফোরটা কেমন লেগেছে, কোন দৃশ্যটা তোমার সব থেকে পছন্দের? আমার তো পছন্দের হচ্ছে আমি গরিব হতে পারি বাট ট্রেটর না, সেই বিষয়টা। তোমাদের কোনটা সেটা কমেন্টে জানাতে পারো। দেখা হবে পরের ভিডিওতে, বিদায়।